বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি নুডলসের ডিম চপের একটা রেসিপি শেয়ার করব। নুডলসের ডিম চপের জন্য আমি এখানে এক প্যাকেট ম্যাগি নুডলস সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না, একটা পানি দিয়ে জাস্ট বসিয়ে দিয়ে সিদ্ধ করে নিলাম। এটা আপনারা সবাই পারেন। দুইটা নিয়েছি আলু সিদ্ধ করে, আর নিয়েছি একটা ডিম সিদ্ধ করে। এখন প্রথমে আমি আলু দুইটাকে একটু ম্যাশ করে নিব। ডিমটাকে আমি স্লাইস করে ছয় পিস করে কেটে নিচ্ছি। আগে আমি আলুটাকে একটু ম্যাশ করে নিব। আলুগুলো আমি ম্যাশ করে নিলাম। এবার ডিমটা কেটে নিচ্ছি, বাড়িয়ে নিলাম, মোট সাত সাত পিস করে নিচ্ছি। এবার নুডলসটাকে একটু মাখিয়ে নিব। আগে হাত দিয়ে একটু ভালো করে ভেঙে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতো, অল্প কাঁচামরিচ কুচি, ঝালটা আপনার যার যা পছন্দ মতো দিবেন, আর অল্প ধনিয়া পাতা। এটা না থাকলে স্কিপ করতে পারেন, হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। আর নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি নুডলসের যে মশলা প্যাকেট আছে সে মশলা প্যাকেটটা। অন্য নুডলস দিয়ে যদি করা করলে যদি মশলা প্যাকেট না থাকলে একটু ম্যাগি মশলা দিলে হয়ে যায়। এবার আমি হাতে একটু তেল মেখে নিচ্ছি। এভাবে সবগুলা নুডলসের চপ আমি বানিয়ে নিচ্ছি। এইতে আমি সবগুলা নুডলসের ডিম চপ বানিয়ে নিয়েছি, সাতটা করে নিয়েছি আমি। একটা ডিম ফেটে নিচ্ছি।
ডিমটা ফেটে নিলাম, নিয়েছি ব্রেড ক্রামস আর নিয়েছি অল্প ময়দা। আমি একটা একটা চপ ময়দার মধ্যে লাগিয়ে নিচ্ছি, তারপরে আবার ডিমের মধ্যে লাগিয়ে নিব। হাতের সাহায্য করলে আমার ভালো লাগে, আপনারা যা যা পছন্দ মতো করবেন। এবার ব্রেড ক্রামসের সাথে লাগিয়ে নিচ্ছি। ব্রেড ক্রামস কিন্তু না থাকলে হাতের কাছে এই ডিম দিয়ে ডিমে বুড়িয়ে কিন্তু ভেজে নেওয়া যায়। এই তো সবগুলো আমি নুডলসের ডিম চপ বানিয়ে নিয়েছি, এবার ভেজে নিব। এই তো আমি পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। একটা একটা করে নুডলসের চপগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি উল্টিয়ে দিব দুই সাইডে। এই তো আমি একটা একটা চপ উঠিয়ে নিচ্ছি।
হয়ে গেল আমার নুডলসের ডিম চপ। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। গরম। আমার এই নুডলসের ডিম চপের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দিবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।